আজ রবিবারের সকালটা আমার দেরি করে শুরু হলেও কিয়ানের শুরু হয়ে গেছে বেশ তাড়াতাড়ি, আর এখানেও বসে গেছে খেলাধুলো নিয়ে।
কি বানিয়েছিস একটু এক্সপ্লেন কর।
আমি ড্রাগন বানিয়েছি।
এইটা খুব এক্সেলেন্ট দেখতে একটা ড্রাগন। একটু এই যে মুখটা নাড়ে ওটা একটু দেখা না, কেমন করে একটা নাড়াচ্ছিলিস এরম নাড়িয়ে নাড়িয়ে একটা কি ঘুরিয়ে ঘুরিয়ে।
কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এইটা। নখগুলো কি সুন্দর,
এইটা।
সব সবটা বেশ ফ্লেক্সিবল। এটা কিয়ান বানিয়েছে, দারুণ হয়েছে একদম।
আমি আরো একটা জিনিস দেখাতে চাই।
দেখা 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 দেখা, মাথাটা পুরো ঘুরে, ওরে বাপরে, কি করে বানালি রে এত শক্তটা। হুম, ওইটা পুরোটা উল্টে গেছে।
দাঁড়াও, আরো একটা জিনিস বাকি আছে।
উল আচ্ছা,
উল
ও আচ্ছা, পুরো উল্টে গেল না?
উল্টানোর পরেও আর একটা জিনিস বাকি আছে।
কি সেটা?
তুমি জানো সেটা কি হতে পারে মাম্মাম?
টিকটিকি? ও হো।
কিয়ান খেলাধুলো চটে দুধ নিয়ে বসেই আছে, আর এদিকে আমি, মা আর বাবাই তিনজনে মিলে বসে পড়েছি সকালের চা নিয়ে। এরপরে লাঞ্চ বানাবার জন্য চলে যাব, আর আজকে লাঞ্চে বানাবো স্পেশাল লাউ চিংড়িটা। এই লাউ চিংড়িটা যেটা আমি বানাই, মা বাবাই দুজনেই খেতে খুব পছন্দ করে আমার হাতে বানানোটা। সেই জন্য কালকে এখানে আসার পরেই প্রথমেই বাজারে গিয়ে চিংড়ি মাছ আর লাউ নিয়ে এসেছে। লাউটা কাটাও যদিও একটা বড় ঝক্কির ব্যাপার, আর সেটা সকালবেলা উঠে মাই সেরে রেখে দিয়েছে। আমি জাস্ট খুন্তিটা নাড়াচাড়া করে লাউ চিংড়িটা বানিয়ে ফেললাম। এরপরে একটা তেতো জিনিস তো থাকতেই হবে, সেই জন্য উচ্ছে, কুমড়ো, আলু, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি বা ছেঁচকি বানিয়ে নিতেই হবে। তেতোটা মোটামুটি আমাদের রোজকার খাবার পাতে থাকেই। আর ঠিক এইভাবে পেঁয়াজ আর কুমড়ো দিয়ে তেতো চচ্চড়িটা রান্না করলে খেতে সবাই কম বেশি পছন্দ করে। আজকাল কিয়ানও কোনো কথা না বলে তেতোটা দেখি ঝটপট খেয়েই নেয়। তবে আমি কিন্তু কিয়ানের বয়সে মোটেই এতটা ভালো মেয়ে ছিলাম না। কিয়ান যেমন মুখ বুজে সবটা খেয়ে নেয়, আমি তেতো খাওয়াতে তো খুব ঝামেলা করেছি। যাই হোক, এই দিকে লাউ চিংড়িটাও অলমোস্ট হয়ে গেছে। লাউ চিংড়িটা রান্না করেছি, কিন্তু একদম লঙ্কা দিইনি, কিয়ান খাবে বলে। ওটা তুলে নেবার পরেই যে কোনো রান্নায় আমি লঙ্কাটা নিজের মতো টেস্টে অ্যাড করি। ব্যাস, লাউটা মোটামুটি গলে এসছে, কিন্তু এটাকে এখনও অনেকটা মজতে হবে। আজকে ব্রেকফাস্ট একদম সিম্পল, ব্রেড আর তার সঙ্গে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা দেখলেন তো, ডবল কুসুমের ডিম দেখে বাবাই নিয়ে এসেছিলো বাজার থেকে, কিন্তু সত্যি বলছি বিশ্বাস করুন, এত খারাপ খেতে ডিম আমি জীবনে খাইনি।
আজকে রবিবার হলে কি হবে, রান্না বান্না একদম সিম্পল। তেতো চচ্চড়ি, লাউ চিংড়ি হয়ে গেছে। আর এখানে আনা হয়েছে একদম টাটকা জ্যান্ত মাছ। একটা মশলা পেস্ট বানিয়ে নিয়েছি, পটল, আলু আর বিনস দিয়ে একদম পাতলা করে ঝোল বানাবো। এই পাতলা মাছের ঝোলের স্বাদটাই অন্যরকম হয়। রান্না রেডি একদম, লাউ চিংড়ি, উচ্ছে চচ্চড়ি, পাতলা মাছের ঝোল। সকালটা তো হালকা রান্নায় কেটে গেল, কিন্তু রাতেও কিছু স্পেশাল না করলে একদম চলবে না। যাই হোক, আমার কাটাকুটি দেখে এতক্ষণে বুঝতেই পেরে গেছেন রাতে কি রান্না করতে চলেছি। রান্না টান্না করে খাওয়া দাওয়া সেরে যখন এলাম তখন অলরেডি আবার মেঘ করে ঝিরিঝিরি বৃষ্টি এসে গেছে। বিকেলের দিকে সবাই আমরা এই কেকটা নিয়ে বসলাম। এই কেকটা কিন্তু একটা স্পেশাল জায়গা থেকে এসছে, সেটা অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে কদিন পরে। এইদিকে আবার সন্ধেবেলা চা বিস্কিট নিয়ে আমরা বসে পড়েছি আবার একসঙ্গে। সন্ধেবেলা একসাথে বসে চা খাওয়া আর আড্ডাটা ভীষণ ভালো লাগে আমার। এইবার ঝটপট করে নেব ডিনারের প্রিপারেশনটা। সকালবেলা দেখিয়েছিলাম, সন্ধেবেলা সেই মতো চলে এসেছি ডিনারের ব্যবস্থা করতে। এদিকে আমার বেড়াল ছানাটার অবস্থা দেখুন।
হ্যাঁ,
চিলি চিকেন বানাচ্ছ?
চিলি চিকেন কেন?
হ্যাঁ দাঁড়াও, এটা পাকোড়া তো
কি করবি তুই?
আমি খাবো।
চিলি চিকেন তো কম পড়ে যাবে,
তুমি জানো যে পুরো পরিবারে এক্সপার্ট টেস্টার আমি, Expert non veg tester.
তাই না? তাই কটা পাকোড়া?
হুম, যত আছে সবই।
তাহলে চিলি চিকেন কি করে হবে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার পাঁচটা দিতে পারি, খাবি?
চার পাঁচটা দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি যা।
এই দিকে চড়বড় আওয়াজ করে পাকোড়া ভাজা চলছে, আর কিয়ান তার বাটি ভর্তি পাকোড়া নিয়ে ওইদিকে হাওয়া। এদিকে চিলি চিকেনের সস একদম রেডি, এর মধ্যে এবার বেঁচে যা রইল পাকোড়াগুলো সেইগুলো মিশে যাবে। রাত্রিরে আজকে খাবারে চিলি চিকেন, যেটা খুব গ্রেভি রাখিনি, আর তার সঙ্গে গরম গরম রুটি। উইকেন্ডের ডিনারটা ভালোই জমে গেল, তাই না? আর এইদিকে আমার বাড়িটাও ঘুমের জন্য একদম রেডি। আর সব অন্ধকার করে একটা পান নিয়ে এবার আমি বসবো শান্তিমনে সিরিজ দেখতে।